আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। রামগঞ্জ মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, সোনাপুর বাজার, ওয়াবদা রোড, পানের আড়ত সংলগ্ন। আমাদের এই মাহফুজুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা আলহামদুলিল্লাহ দীর্ঘ 10 বছর সুনামের সহিত আমরা এই প্রতিষ্ঠানের কার্যক্রম পরিচালনা করে এসেছি। বিগত দিনে আমাদের সফলতা সমূহের মধ্যে আমাদের অত্র প্রতিষ্ঠানের ছাত্র জাতীয় পুরস্কার অর্জন করেছে। আমাদের বিভাগসমূহের মধ্যে আমাদের পুরুষ এবং মহিলা উভয় শাখা আমাদের আলাদা আলাদা। আমরা চাই যেভাবে একজন ছাত্র, একজন ছেলে আন্তর্জাতিক হাফেজ হইতে পারে, সেভাবে যেন আমাদের মেয়েরাও আন্তর্জাতিক মানের হাফেজা হইতে পারে। সেই হিসাবে আমাদের কার্যক্রম, আমাদের মহিলা শাখা আলাদা, খাস পর্দার সহিত আমাদের মহিলা শাখাও পাঠদান করা হইতেছে। তো আপনাদের রামগঞ্জ উপজেলাবাসীর প্রতি আমাদের আকুল আবেদন যে আপনার সন্তানকে আপনি ভালো মানের আদর্শ হাফেজ হিসেবে যদি বানাইতে চান, তাহলে আমাদের ক্যাম্পাসে যোগাযোগ করেন। আমরা আলহামদুলিল্লাহ আমাদের ছাত্রদেরকে শুরু থেকে আমরা চেষ্টা করি যেন আদর্শ একজন হাফেজ এবং আলেম হিসেবে সে যেন সমাজের মধ্যে কোরআনের নেতৃত্ব দিতে পারে, সেই হিসেবে আমরা তাদেরকে গড়ে তুলি। তার পাশাপাশি আমাদের মনোরম পরিবেশে আমাদের ভিআইপি বিভাগের ব্যবস্থা। কোনো ছাত্র যদি আমাদের এখানে ভিআইপি মানে থাকতে চায়, আমাদের এয়ার কন্ডিশন রুম, আমাদের অত্যন্ত মনোরম পরিবেশে, যেটা রামগঞ্জের মধ্যে এই সর্বপ্রথম সর্বভাবে আমাদের এই প্রতিষ্ঠানটা আলহামদুলিল্লাহ অত্যন্ত মনোরম পরিবেশে আমাদের এই প্রতিষ্ঠানটি আমরা প্রতিষ্ঠা করেছি। আমাদের খেয়াল হলো একজন ছাত্র সে আল্লাহওয়ালা, কোরআনের পাশাপাশি তার জিন্দিগির মধ্যে আমল তথা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তার জীবনে বাস্তবায়ন করবে এবং সে আন্তর্জাতিক মানের হাফেজ, আদর্শ একজন হাফেজ হিসাবে দেশ ও দুনিয়ার মধ্যে সে তার মা বাবার সুনাম অর্জন করবে এবং অত্র প্রতিষ্ঠানের সুনাম অর্জন করবে। সেই বিষয়, সেই দিকে লক্ষ্য রেখে আমরা ইনশাআল্লাহ আমাদের ছাত্রদেরকে আমরা পাঠদান করতেছি। আমাদের আলহামদুলিল্লাহ তিন বেলা মানসম্মত খাবারের সুব্যবস্থা আছে। আমাদের সর্বক্ষণিক জেনারেটরের, আমাদের সর্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা রয়েছে। তা আমরা রামগঞ্জবাসীর কাছে আবেদন করি তথা আমাদের লক্ষ্মীপুর জেলার মধ্যে সকল দিনদার মুসলমান ভাইদের প্রতি আমরা আকর্ষণ করি যে আপনার সন্তানকে দিনী প্রতিষ্ঠান দেওয়ার আগে আমাদের প্রতিষ্ঠানে একবার আসেন, আমাদের প্রতিষ্ঠানটা পরিদর্শন করেন, তারপর আপনি সিদ্ধান্ত নেন আপনার সন্তানকে আপনি কোন প্রতিষ্ঠানে আপনি ভর্তি করাবেন। তো এ বিষয়ে আমি সকলের কাছে দোয়া প্রার্থী, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাদের এই প্রতিষ্ঠান থেকে দেশ সেরা যেন হাফেজ আলেম হিসাবে তৈরি হয়। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।